গার্ডেন ডিসকন্ডে প্রতিবাদে কলকাতা মিউনিসিপালিটি কর্পোরেশনের প্রধান গেটের সামনে বিক্ষোভ উত্তর কলকাতার জেলা বিজেপি কর্মীদের নেতৃত্বে ছিলেন উত্তর কলকাতার জেলা বিজেপির সভাপতি তমগ্ন ঘোষ এদিন মেয়র ফিরা হাকিবের পদ থেকে দাবি জানায় বিজেপি পাঁচ বছর থেকে পৌরসভাতেকে ডেপুটিেশনের দেন তারা ববি ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং সান সিকবাল যে কাউন্সিলরটা রয়েছে কলার দিয়ে ইডির করে টানতে টানতে তাকে অ্যারেস্ট করা উচিত একুশে জুলাই না কোন একখানে দেখলাম তৃণমূলের প্রোগ্রামে সেই যে প্রমোটার সে ফ্ল্যাগ নিয়ে নাচছিল ওখানে সেই মিছিলে তৃণমূলের যারা কর্মী হবে নেতা হবে তারা ইলিগাল প্রমোটিং করবে আর তার জন্য মানুষের প্রাণ যাবে কেন আমি হচ্ছে কলকাতার বুকে ভবি কিবার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং ফ্রান্তিকবাল কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে এখনো আমরা বুঝতে পারছি না মানে হিসাটা কোন লেভেল পর্যন্ত গেছে এই স্কোয়ার ফিটের যে সরকার এই স্কোয়ার ফিটের যে কর্পোরেশন এই স্কোয়ার ফিট কর্পোরেশনের থেকে মানুষ নিস্তার চায় এই স্কোয়ার ফিটের যে মেয়র রয়েছেন তার পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি দশ জুন মারা গেল এবং তৃণমূল থেকে বলা হচ্ছে এই নিয়ে বিরোধীরা রাজনীতি করছে কি বলবেন তৃণমূলকে বলুন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবার তারা রাজনীতি রাজনীতি তো তারা করছে এমন নোংরা রাজনীতি করছে দশটা মানুষ কলকাতার বুকে মারা গেল কোন হুশ আছে এদের হুশ নেই বেহুসের মতো কথাবার্তা বলছে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে হয়ে গেল পাঁচ লাখ টাকা একটা মানুষের জীবনের দাম যার মায়ের কোল খালি হলো তার কি হবে আর একদিনে তো হয়নি এগুলো দিনের পর দিনে এগুলো হয়েছে ঘুম ছিল তার কারণ এদের কাছ থেকে পয়সা নিয়েছে পয়সা নিয়েছে বলে স্কোয়ার ফিটের সারা কলকাতা সারা জায়গায় জিজ্ঞেস করুন না বেশিরভাগ কাউন্সিলর সবাই নয় বেশিরভাগ কাউন্সিলর ফিটের এই কাজ করছে এটা কি কি হচ্ছে আমার এলাকায় হচ্ছে আমি দায়বদ্ধতা নেব না এটা হতে পারে মেয়রের নিজের বিধানসভায় হচ্ছে তিনি দায়বদ্ধতা নেবেন না কিছু মেয়র হয়ে রয়েছেন পদত্যাগ করুন বাড়িতে বসে বছর ঘুমানা কি বলেছেন যে এগুলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট জানে বিল্ডিং দপ্তর জানে মেয়র বা কাউন্সিলরের পক্ষে জানা সম্ভব নয় ওনারই তো অন্য একজন পদাধিকার তিনি তো আমার ডেপুটি মেয়র তিনি তো তার বিরোধিতা করেছেন তাহলে ওনাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে ওনাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে যে কোন কথাটা সঠিক দায় নেওয়া উচিত যার এলাকায় হয়েছে তাকে দায় নিতে হবে আমি দায় নেব না বললে হতে পারে না এই গা বাঁচানোর কথা অন্য জায়গায় গিয়ে বলতে হবে এটা পশ্চিমবঙ্গের মানুষ এটা কলকাতার মাটি দুর্জয় ঘাটি এখানে এই ধবাজি করলে চলবে না তার এক গ্রেফতার পুলিশের উপর কি এখন আস্থা আরেক কিছু আস্থা কাউন্সিলর করে বেড়াচ্ছে সেই কাউন্সিলর অ্যাস্টল মার্টিন চলবে বলে ও মার্টিন চোরা বলে ছেড়ে রেখে দিয়েছে ওকে ওকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে ওকে যতক্ষণ অ্যারেস্ট করবে ততক্ষণ লাগাত আন্দোলন চলবে এবং ববি হাকিব প্রশ্রয় দিচ্ছে ওকে প্রশ্রয় দিয়ে বাঁচিয়ে রেখেছে তারও পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি